হ্যালো বন্ধুরা, welcome back to another video. আজকের ভিডিওতে থাকছে কতগুলি মজার মজার জিকে প্রশ্ন এবং তার উত্তর। চলো আমরা ভিডিওটি শুরু করি। কোন ফল খেলে চোখের জ্যোতি বাড়ে? এ শশা, বি পেঁপে, সি আম, ডি আপেল। বন্ধুরা, সঠিক উত্তরটি হবে শশা। কোন মশলাকে ভারতের মশলার রানী বলা হয়? এ দারচিনি, বি লবঙ্গ, সি জাফরান, ডি এলাচ। বন্ধুরা, সঠিক উত্তরটি হবে এলাচ। বন্ধুরা, এরকমই ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। কোন জীবের পাকস্থলীতে দাঁত থাকে? এ কাঁকড়া, বি কচ্ছপ, সি গলদা চিংড়ি, ডি ঝিনুক। সঠিক উত্তরটি হবে গলদা চিংড়ি। ভারতের কোন রাজ্যে ইঁদুরের মন্দির আছে? A Rajasthan, B Uttar Pradesh, C Kerala, D Sikkim. বন্ধুরা, সঠিক উত্তরটি হবে রাজস্থান। রাজস্থানের করণী মাতা মন্দির, যেখানে প্রায় 20,000 ইঁদুরের বসবাস। শোনা যায় এই মন্দিরের ইঁদুর মারলে রূপো দিয়ে ইঁদুর বানিয়ে দিতে হয়। রসগোল্লার ইংরেজি নাম কি? রসগোল্লার ইংরেজি নাম হল সিরাপ ফিল্ড রোল। রসগোল্লাকে আবার রসগোল্লাও বলা হয়ে থাকে। কোন গাছ সবসময় কাঁদে? এ দেরাদুন, বি you গাছ, সি লরেন, ডি তুলসী।
সঠিক উত্তরটি হবে লরেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও। কোন দেশের মানুষ নিজেদের খিদে মেটাতে মাটি খায়? উত্তরটি হবে হাইতি। মধ্য আমেরিকার দেশ হাইতি। খাবার জোটে না মানুষের, তাই এখানকার উল্লেখযোগ্য সংখ্যক মানুষ মাটির তৈরি বিস্কুট খেয়ে ক্ষুধা মেটায়। বলা বাহুল্য, হাইতির অর্থনৈতিক অবস্থা বিশেষ ভালো না। দেশটির বেশিরভাগ মানুষ দিনে $2 কম আয় দিয়ে জীবন চালায়। সাবানের ফেনা সাদা হয় কেন? সাবানের ফেনাতে সূর্যের আলো বা কৃত্রিম আলো যখন পড়ে তখন তা বুদবুদ বা ফেনার অভ্যন্তরে ছোটাছুটি করে বা বিভিন্ন দিকে প্রতিফলিত হয়, যার ফলে সাবানের ফেনাকে স্বচ্ছ দেখায়। তাই সাবান বিভিন্ন রঙের হলেও ফেনা সাদা বা স্বচ্ছই হয়। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই একটি কমেন্ট করে জানিয়ে দিও। আর তোমরা যারা নতুন আমাদের চ্যানেলের ভিডিওটি দেখছো তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রেখো। আর ভিডিওটি ভালো লাগলে তোমাদের বন্ধুদের সাথে ভিডিওটিকে শেয়ার করে দিতে পারো।